অতিবৃষ্টি এবং ভারত থেকে আসা উজানের ঢলে বাংলাদেশের যে কয়টি জেলা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তার মধ্যে অন্যতম ফেনী। ভারতের ত্রিপুরা রাজ্যের বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। সেখানে জারি করা হয়েছে জরুরি অবস্থা। ত্রিপুরার পার্শ্ববর্তী হওয়ায় এর প্রভাব পড়েছে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি সহ ছোট্ট শহর ফেনীতে। সেই জেলার গর্ব বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার mohammad saifuddin. মাঝরাতে তিনি এক ভিডিও বার্তা পোস্ট করেন নিজের প্রোফাইলে, বর্ণনা করেন ফেনীর বন্যা পরিস্থিতির সর্বশেষ অবস্থা।
বিহীন পুরো ফেনী শহর। আমি আসলে অনেক চেষ্টার পর কিছুটা মোবাইল চার্জ করতে পারলাম। অনেকে ঢাকা থেকে হয়তো বা যোগাযোগ করতেছেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন ফেনীতে আছে বিভিন্ন উপজেলায়। সত্যি আসলে খুব খারাপ অবস্থা ফেনীতে, ইলেকট্রিক বা পানি কিছুই নেই। আপনারা একটু চেষ্টা করবেন অনেক কিছু করার জন্য। আর জানি না কতক্ষণ থাকবো, মোবাইলও চার্জ শেষ হয়ে আসতেছে। দোয়া করবেন।
তবে ভিডিওর ক্যাপশনে নিজের ক্ষোভ প্রকাশ করেন এই ক্রিকেটার। লিখেন, আজকে সারাটা দিন দেখলাম সরকারিভাবে ওইরকম রেস্কিউ টিম বা খাবার বন্যা কবলিত মানুষের পাশে দেখিনি, চোখে পড়েনি, যা সত্যিই অনেক দুঃখজনক। সেভ ফেনী। আমাদের গ্রামের বাড়িতে অনেক আত্মীয় আটকা পড়ে আছে। পাকিস্তানে অবস্থান করছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। টেস্ট চলাকালীন সময়েও প্লেয়ারদের দুশ্চিন্তা নিজের দেশ এবং পরিবার পরিজন নিয়ে। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল শান্ত জানান, বন্যার্তদের আর্তনাদ তাকে ব্যথিত করেছে। বিদেশে থাকলেও মানুষের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছেন বলে জানান তিনি। পাশাপাশি দেশের সর্বস্তরের মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান অধিনায়ক শান্ত। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া নিজের প্রথম মাসের পুরো বেতনটাই বন্যার্তদের মাঝে দান করার ঘোষণা দিয়েছেন। নিজের ফেসবুকে পোস্ট করা এক স্ট্যাটাসে তিনি এই তথ্য জানান। বৃষ্টিপাত কিছুটা কমলেও উজানের ঢলে অবনতি হচ্ছে দেশের সার্বিক বন্যা পরিস্থিতির। পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় ভেঙে পড়েছে নদী রক্ষা বাঁধ, ফলে বিপাকে পড়েছেন লাখো লাখো সাধারণ মানুষ। তাদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া এবং খাবার সংকট দূর করতে কাজ করছে দেশের বিভিন্ন সংগঠন এবং প্রায় সব শ্রেণী পেশার মানুষ। Adib Ashraf, Cricfrenzy.